পাঠ্য সেন ওই থেকে গিয়ে এই এলাকাকে তো মানুষকে মানে নিজ্জতন করে ইয়া করেছে কথিত আওয়ামী শাসন আমলে বদলে গেছে এমপি রমেশ চন্দ্র সেন ও তার পরিবারের ভাগ্য রমেশ চন্দ্র সেন এমপি হওয়ার পরতে যখন মন্ত্রী হয়ে গেল তখন সে মন্ত্রীর এপিএস হলো এপিএস হওয়ার পথে নিয়োগ বান্দেসপুরগুলো রিয়া কলেজে হয়েছিল পুনর্দিতে উন্নয়নের ছোঁয়া বলে বুঝে নয় উন্নয়নে তার পরিবারের ভুয়া আইতিনখানা দেখিয়ে বছরের পর বছর সরকারি বরাদ্দ লোপাট নিয়োগ বাণিজ্য ভুয়া সনদে সরকারি বেসরকারি চাকরিতে নিয়োগ জমি দখল চাঁদাবাজি করে কামিয়েছেন হাজার কোটি টাকা রমেশ তার পোষ্য পুত্র নিয়ে ত্রাসের রাজত্ব কায়ম করেছিলেন তার নিজ নির্বাচনী এলাকায় সরকার পতনের পর রমেশচন্দ্র সেন গ্রেপ্তার হলেও লাপাত্তা তার পোষ্য পুত্র সেন ও পরিবারের সদস্যরা ঠাকুরগাঁও এক সাবেক সংসদ সেনের নির্বাচনী হলফনামা তথ্য অনুযায়ী দু সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে তিনি তার হলফনামায় কৃষি থেকে এক লক্ষ একাশি হাজার টাকা ব্যবসা থেকে তেরো লক্ষ সাতানব্বই হাজার চারশো সত্তর টাকা ও সম্মানী বাবদ সতেরো লক্ষ বাইশ হাজার তিনশো টাকা বার্ষিক আয় দেখিয়েছিলেন তার স্ত্রী অঞ্জলি সেন ও নির্ভরশীলদের কোনো আয় দেখানো হয়নি সে সময় অস্তাব সম্পত্তি হিসেবে রমেশচন্দ্র সেনের হাতে ছিল নগদ তিনশো উনষাট টাকা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমার পরিমাণ ছিল আঠারো লক্ষ সপ্তাশি হাজার তিয়াত্তর পয়সা দুটি জিপ গাড়ি একটি মোটরসাইকেল ও একটি ট্রাক্টর ছিল আবাদি ও অনাবাদি জমির পরিমাণ ছিল তেরো দশমিক তেত্রিশ একর তবে বাস্তবতা ভিন্ন হ্যালো কার ভাটা এটা এই আশেপাশে জমি জমা কেউ নারী ওই আবাদি জমিগুলিও এখানে মোটামুটি কতগুলি জমি আছে তার মন্ত্রী হওয়ার পরেই ঢাকা উত্তরায় আট শতাংশ জমিতে দুইটি বাণিজ্যিক সুবিশাল দালান গ্যারেজ সহ পাঁচটি অ্যাপার্টমেন্ট বিভিন্ন মৌজায় কিনেছেন শত বিঘা জমি দুর্নীতির অর্থে পারিবারিক ব্যবসা ধান চালের পাশাপাশি বাবা ক্ষিতেন্দ্র মোহন পশুপুত্র পার্থ সারথী সেন সহ পরিবারের সদস্যদের নামে করেছেন ষাটটি প্রতিষ্ঠান ধান চাল পাট কম ছাই ইট উৎপাদনের পাশাপাশি প্রকৌশল ব্যবসায় রাস্তা সেতু ও ভবন নির্মাণ নদী খনন নদী ব্যবস্থাপনা ড্রেজিং সহ পর্যটন ব্যবসায় ট্রাভেল এজেন্সি গড়েছেন শ্যান গ্রুপের প্রতিষ্ঠানগুলি হলো শ্যান অ্যান্ড সন লিমিটেড পারুল ট্রেড ইন্টারন্যাশনাল পারুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসানটেন্ট লিমিটেড নার্দো ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কে এম মিল লিমিটেড মেসার্স পার্থ সারথী স্যান পারুল লিমিটেড দেশের বাহিরে কোম্পানির নামে হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে কৌশলপুত্র পার্থের বিরুদ্ধে অভিযোগ রয়েছে রুইয়া এলাকায় খ্রিস্টান পরিবারের মালিকানাধীন চল্লিশ বিঘা জমি দখলের আওয়ামী সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা রমেশের ঠাকুরগাঁও পৌরসভার কলেজ পাড়ার লুটপাট করে নিয়ে যায় রুহিয়ায় গ্রামের বাড়িতেও লুটপাট করে বিক্ষুব্ধ জনতা পুরিয়ে দেয় ক্ষমতার অপব্যবহার করে বানানো ছোট ভাই ইউপি চেয়ারম্যান অলিন কুমাল সেনের ইউনিয়ন পরিষদ অফিস কক্ষ ও ব্যবসা প্রতিষ্ঠান সভাপতি হওয়ার পর এমন কোনো অবৈধ কাজ নেই যা রুহিয়া খাদ্য গুদামে সাইলো নির্বালের নামে স্থানীয় মুদি দোকানী সাদিকুল ইসলামের জমি জোরপূর্বক নিজেদের নামে লিখে খাদ্য অধিদপ্তরে দান করা পানি উন্নয়ন বোর্ডের জমিতে থাকা কৃষি ক্লাবের জমি সরকারি প্রতিষ্ঠানে দেওয়া ঐতিহাসিক প্রগতি সংঘ ক্লাব দখল নিজেদের অপকর্ম ঢেকে রাখতে রুইয়া থানা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মরুম মকবুল হোসেনের মৃত্যুর পর প্রথমে রুইয়া থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বদরুল ইসলাম বিপ্লবকে দিয়ে রুইয়া থানা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটি করা বিতর্ক শুরু হলে রুইয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ বাবুকে নতুন আহ্বায়ক করা হয় পরবর্তীতে এমপি পুত্রা আওয়ামী লীগের সভাপতি পার্থ সারথী সেন তার চেম্বারে কমিটি করে রুইয়া থানা প্রেসক্লাবের দখল নেন খাদ্য গোদামে সাইলো নির্মাণের নামে বিভিন্ন প্রতিষ্ঠান ও নিজ দলের নেতা ও ব্যবসায়ীদের কাছে লাখ লাখ টাকা বাধ্যতামূলক চাঁদাবাজি সহ এমন কোনো কাজ নেই যাতে করেন স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনে রমেশের বিরুদ্ধে নির্বাচন করায় প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা ব্যবসা ও বাড়ি ভাঙচুর বিএনপি অফিসে অগ্নিসংযোগ সহ পুলিশ দিয়ে হয়রানি করা হতো রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিতর্কিত প্রক্রিয়ায় ঠাকুরগা সদর উপজেলার বিষ্ণু পশ্চিম ইউনিয়ন পরিষদ নির্বাচনে সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল বিজয়ী হলেও রমেশের ভাই ইউনিয়ন আওয়ামী লীগের মনোনীত পরাজিত প্রার্থী অনিল কুমার সেনকে বিজয়ী ঘোষণা করা হয় তিনি তার নিজ গ্রাম রুহিয়ার মানুষের কাছে ছিলেন আতঙ্ক তিনি নিজের খেয়াল খুশি মতো তার এলাকার সব কার্যক্রম পরিচালনা করেছেন ইউনিয়ন পরিষদ নির্বাচন এলেই তার আশীর্বাদ নেতারাই নির্বাচিত হতেন কিন্তু রমেশের পরিবারের আশীর্বাদ হওয়ার জন্য দিতে হতো মোটা অঙ্কের টাকা তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে তাকে যে যেকোনোভাবে তিনি পরাজিত করতে। উঠে পড়ে লাগতেন ক্ষমতার অপব্যবহারের আরেক নাম ছিল রমেশ স্থানীয় পুলিশ সহ সরকারি কর্মচারী কর্মকর্তা রমেশ পরিবারের বিরুদ্ধে যেতে পারত না কোথার বাইরে গেলেই হতেন মুহূর্তেই বদলি অপ্রতিরোধ পার্থ পানি উন্নয়ন বোর্ডের ইজারাদার তাড়িয়ে কামিয়েছেন কোটি কোটি টাকা ঠাকুরগাঁও পঞ্চগড় সহ একাধিক জেলার নদী খননের কাজেও কামিয়েছেন কোটি টাকা পার্থের রামদা বাহিনীর কাছে অসহায় ছিলেন স্থানীয়রা বাবা ও ছেলের ছত্রছায় কাছের লোক হয়েছে উপজেলা চেয়ারম্যান গাড়ির ড্রাইভার থেকে হয়েছেন কোটিপতি রমেশ নিঃস্বার্থে তার আসনে আওয়ামী লীগকে একাধিকভাবে বিভক্ত করে রেখেছিলেন ক্ষমতায় থাকতে মানুষের উপর নানান জুলুম অত্যাচারের কারণে মূলত তাদের বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ স্থানীয়দের ক্ষোভের প্রকাশ ছিল দখলদারের প্রতিবাদ করে হামলা মামলা সহ এলাকা ছাড়া ছিল শত শত মানুষ অনেকে বলে তার ছেলে কিন্তু তার ফটো ব্যাগ ছেলে সে যাচ্ছিল সে পালিত ছেলে এবং পাচ্ছে এক সময় ঢাকায় থাকতো যে বাইরে থাকতো ওই রমেশ চন্দ্র সেন এমপি হওয়ার পরে যখন মন্ত্রী হয়ে গেল যখন সে মন্ত্রীর এপিএস হলো এপিএস হওয়ার মধ্যে নিয়োগ বাণিজ্য শুরু করলো রিয়া কলেজ থেকে শুরু রিয়া কলেজ রিয়া হাই স্কুল রিয়া গার্লস এবং গৃণিজীবী আগরওয়ালা থেকে শুরু করে আমাদের কলাস বাংলা আমার ভাষা সরণিকা এবং বলেদিহার উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে প্রায় কোটি কোটি টাকা বাণিজ্য প্রায় এ পর্যন্ত আমি যে আমার যেটা জানা মতে প্রায় বিশ কোটি টাকার বাণিজ্য প্রায় বিশ কোটি টাকার বাণিজ্য নিয়োগ বাণিজ্য আর টাকা ছাড়া কোনো কাজ হয়নি এরকম কোনো বিষয় নাই টাকা দিতে হবে কাজ নিয়ে যায় এরকম পর্যাপ্ত ঠিকাদার পর্যাপ্ত পাওনাদার তার কাছে ঘুরতেছে এখন আমার কাছে একটা ঠিকাদার আছে ঢাকা থেকে তারা চেক এবং ডিট অফ এগ্রিমেন্ট দিয়ে গেছে প্রায় এক কোটি টাকা এই আমার কাছে আছে। এবং আমার বাড়ির পাশে দুজন শামসুল নামে সে টাকা দিয়েছে আপনার পার্থ সারতীয় কাজের বুয়াকে কাজের বুয়াকে সে টাকা দিয়েছে নাকি পরের পরের বাবু নাকি তার ওয়াইফকে ওয়াইফ দিয়েছে তার পার্থকে প্রায় নয় কোটি টাকা নয় লক্ষ টাকা এরকম প্রচণ্ড মানে কী বলো অর্থক্ষেক মানুষ আমরা কখনও দেখিনি আর নির্যাতনের কথা বলছি তার বাড়িতে এখন সন্ত্রাসী হতো নিজের রীতিমতো আমি নিজের চেয়ারম্যান তারা ছিলাম এবং আমার বাসায় আমার আমাকে হামলা করছিল তারা নির্বাচন করতে দেয়নি তারা আমাকে ওখান থেকে ধাওয়া করছিল ছুরি দিয়ে বাড়ি থেকে লোকজন নিয়ে আসছিলো ঠাকুরা থেকে হাজির বাড়া থেকে প্রায় শতাধিক ছেলেগুলো নিয়ে আসছিলো আমি টিকেছিলাম বাট জানি যে আমি হতে পারবো না তারপর আমি ছিলাম আমি রমেশ বাবুর বিরুদ্ধে এগুলো বলতে গেলে হাজার হাজার মানুষ বলবে আমি মানে স্বেচ্ছায় বলছি কথাগুলো এই কারণে আমি কাউকে ভয় করি না আর সত্য সময় প্রকাশ করবো এবং আশেপাশের এলাকাগুলোর মানুষগুলো বললেই পাওয়া যাবে বিশেষ করে ক্লাব যে আমাদের প্রগতিশীল ক্লাব যারা ফুটবল সম্বন্ধে জানে না যারা ফুটবল দেখেনি যারা ফুটবল না নি তারা এখন ক্লাবটাকে দখল করছে ক্লাবের মানে লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাত্ম হয়েছে এটা ক্লাবের মার্কেট এবং কৃষি ব্যাংকটা যে কৃষি ব্যাঙ্কটা ছিল পানি উন্নয়ন বোর্ডের একটা ঘর কৃষি ক্লাব ছিল কৃষি ক্লাবটাকে ভেঙে দিয়েছে সে চাষি ক্লাবটা ভেঙে দিয়ে করলো কি রাস্তায় কৃষি উন্নয়ন ব্যাংক করলো তার নিজস্ব সম্পত্তি করলো আসলে যে আমরা জানি বাস্তব ভিতাটা এই জায়গাটা তার কৃষি ব্যাংকের জায়গা না এটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা কৃষি ক্লাব নামে ক্লাব ছিল ক্লাবটাকে ভেঙে দিয়ে তার নিজস্ব সম্পত্তি করে দিয়ে কৃষি উন্নয়ন ব্যাংক করলো এরকম হাজার হাজার লুটপাটের অভিযোগ আমি জানি যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে এবং সে জেলেও আছে জামিন হতে হচ্ছে না আমি তার বিষয়গুলো আমি জরালভাবে বলছি ছোটনিকা থেকে শুরু করে রুইয়া হাইস্কুল রুইয়া কলেজ পলাশবাংলা উচ্চ বিদ্যালয় এবং গিনি দেবী আগরলা মহিলা বিদ্যালয় মহিলা মহিলা বিদ্যালয় তারপরে বলিদিহার উচ্চ বিদ্যালয় এরকম পর্যাপ্ত স্কুল শুধু আমার ইউনিয়নে এইটা বাকি গোটা জেলার প্রত্যেকটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের লুটপাট তো অহরহ আছে এগুলো যাতে বাঁচা করলে অনেক কিছু পাওয়া যাবে এক সময় শুনতাম যে তার পর্যাপ্ত লোন ছিল কিছু করতে পারেনি হঠাৎ করে তার স্পেশাল বিদ্যুৎ নিয়ে আসলো ঢাকা থেকে রোড থেকে ঠাকুর রিজা পর্যন্ত তারা অটো মিল করলো এই মিল চলা থেকে। তার বাসায় মাইক্রোবাস ডিএমডাব্লু মাইক্রো কার হাজার হাজার লোক এখানে আসতো সময় এখন দেখি যে ধুলা কিচ্ছু নেই রাজত্বটা ঠাকুর এক আছে সর্বত্র বিরাট ছিল একই রকম মানে টেন্ডারবাজি দখল নিয়োগ বাণিজ্য তারপর মিথ্যা মামলা যে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা প্রত্যেকটাতে ছিল তার একদম অবাধ বিচার এবং এটাতে মানে একটা সময় মানে তার প্রথম যে প্রথম যে এমপি প্রথম এমপির পরবর্তী পাঁচ বছর পরে তার সঙ্গে যোগ হয় তার ছেলে চলে এটা উ যোগ হওয়ার পরে দুজনেই মিলেই কাকা এবং বাসিন্দা মিলে তাদের জেরাজত্বতা চলে যেটা আমরা আমরা শুধু না সকল ধরনের মানুষ সকল শ্রেণীর মানুষ চরমভাবে ভুক্তভোগী মানে চরম ক্ষতির শিকার আর উন্নয়নের নামে শুধু নিজেদের উন্নয়ন এর বাইরে তাদের অন্য কিছু ছিল না এই সর্বত্রই বিশেষ করে আমি রুইয়া অঞ্চলটাকে যদি ধরতে পারি যে এমন কোনো নিয়োগ নাই যেখানে তাদের বাণিজ্য নাই তো সেক্ষেত্রে তার যে আসন এই বাইশ তেইশটা ইউনিয়ন একই রকম অবস্থা নিয়োগ বাণিজ্য এলাকা এই ষোলো সতেরো বছর শুধুমাত্র এলাকার উন্নয়ন তার যে অঞ্চল বা তার যে বাড়ির আঙ্গিনা উঠান কোনো কিছুতে উন্নয়নের ছোঁয়া বলে কিছু নয় উন্নয়ন বলে তার শুধু তার পরিবারের উন্নয়ন চাকরি মনে করি দেয়নি টাকা লেনিছে বা টাকা দিয়ে দিছে মনে করেন আমি দিতে পারবো পাঁচ লাখ হয়ে দিচ্ছে দশ লাখ চাপা চাপাই মানুষের কাছে টাকা দিচ্ছে আর স্কুলের মাদ্রাসার অমুক জায়গার প্রতিষ্ঠানও সেক্রেটারি সভাপতি জর্জিরুম হয়ে জোর জর্জিরুম হয়ে গেছে সাইলো হওয়ার কথা ছিল কিন্তু সাইলো এখনো হয়নি ওই সাইলোর জমি ওই ওখানে নিছে মানে যার জমি ও দিতে হবে এইভাবে নিছে সাইল কথা বলছে